জয় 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 জয়
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
जय बद्री महाराज की जय।
আর আর বদ্রীনাথ ভাই, সব থেকে বেশি ঠান্ডা মনে হয় এখানেই।
Good morning, good morning, Har Har Mahadev, Jai Shri Badrinath. তো আমরা আজকে এখন আছি বদ্রীনাথে। কালকে অনেক রাতে পৌঁছেছি, প্রায় সাড়ে দশটা এগারোটার দিকে, তাই পুরো অন্ধকার, চারদিক দেখাতে পারিনি। তো আজকে এখন সকালে, আর সারা রাত কালকে মাইনাস দুই বা তিন ছিল, প্রচুর ঠান্ডা। এখনও পর্যন্ত, এখন দশটা বাজে, এখনও প্রায় প্রচুর ঠান্ডা বাতাস হচ্ছে এবং চারিদিক পাহাড় ঘেরা। এ দেখো চারিদিক পাহাড় দিয়ে ঘেরা। এবার এখান থেকে বেরিয়েছি আমরা চারজন, মন্দিরে পুজো দিতে যাব, মন্দিরে দর্শনের যাব যাব। ভাই হর হর বদ্রীনাথ।
আর আর বদ্রীনাথ ভাই, সব থেকে বেশি ঠান্ডা মনে হয় এখানেই।
এখানে প্রচণ্ড ঠান্ডা। কেদারনাথে ছিলাম তখন মাইনাস তিন ছিল, এখানেও প্রায় মাইনাস দুই তিনের মতনই ঠান্ডা, সারা রাত প্রচুর ঠান্ডা। একটা ভালো রুম পেয়ে গেছে।
এখানে বরফ অনেক দূরে ছিল, এখানে বরফ তো একদম সামনে।
আর এখানে পাহাড়টা দেখুন একদম কাছে, একদম কাছে।
ভাই শুধু কাঁপছি
তো প্রচুর ঠান্ডা, কাঁপছি। এবার একটু মন্দিরের দিকে যাব। আর সব থেকে বড় জিনিস, খারাপ জিনিস হচ্ছে যেটা, প্রচুর কনকনে ঠান্ডা বাতাস বইছে, এর জন্য আরো বেশি ঠান্ডা লাগছে।
ভাই, কাঁপুনি দিচ্ছে।
এই দেখো এখানে কত কাছে পাহাড়, কত কাছে। আমরা এখন মন্দিরের কাছে পৌঁছে গেছি, বদ্রীনাথ মন্দিরের কাছে। মন্দিরের ভিড়টা দেখো, শুধু ভিড়, মন্দিরের ভিড়টা দেখো। এই নিচে দিয়ে ঘুরে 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 অনেক লাইন দিয়ে যেতে হবে। এই হচ্ছে মন্দির। আর আমরাও যাবো এবারে দর্শনের জন্যে। তো চলো যাই আমরা দর্শনের দিকে। জয় শ্রী বদ্রীনাথ। মন্দিরের সামনে থেকেই এই এখান থেকে প্রসাদ নিচ্ছি। প্রসাদের বিভিন্ন রকম ডলি আছে, দেড়শো আছে, আড়াইশো আছে। আমরা একটা নিয়ে নিয়েছি প্রসাদের, পয়সা দিতে। আর এখান থেকে এই দোকান থেকে মন্দির দোকান, এবার লাইনে লাগবো। তো চলো লাইন দিয়ে এবারে।
ঘন্টা দেড়েক লাইন দেওয়ার পরে অলমোস্ট আমরা মন্দিরের কাছে পৌঁছে গেছি। এই যে মন্দির, প্রায় ঘন্টা দেড়েক আমরা লাইন দিয়েছিলাম। এখান থেকে এই যে মন্দির, দর্শন করি আমরা মন্দিরটা, তারপরে বাদবাকি মন্দিরটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। জয় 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 জয়। বদ্রীনাথ মন্দিরের ভিতরে মারাত্মক লেভেলের ভিড় পুরোটা। এটা মন্দিরের ভিতর, অনেক কষ্টে ভিতরে এসেছি। আর এই মালা চড়াতে পারছি কোথায়?
মালা আমি দিয়েছি ওখানে, যেখানে প্রসাদ দিচ্ছিল ঠেকাচ্ছিল ওখানে মালা দিয়ে দিয়েছি ব্যাস।
আর প্রসাদ পাইছি, প্রসাদ দিয়েছি হাতে করে, ওই এক মুঠো করে আমাদেরকে।
হ্যাঁ, সেই এক মুঠা এক মুঠা নিয়ে
মারাত্মক লেভেলের ভিড় ভাই, মারাত্মক লেভেলের। ভিতরে আছি এখন, মন্দিরের ভিতরে। এই হচ্ছে যে মন্দিরটা, মন্দিরটা এটা মেন মন্দির, এর ভিতরেই ভগবান আছে। এত ভিড়, এত ভিড় যে এখান থেকে ভিডিও করা সম্ভব হচ্ছে না। ভিড়টা দেখো, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে যে সামনের ভিড়। এরপরে মেন ভিড় তো ওই গেট থেকে আসতে হবে। মানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। আর দেখো লাইন দেখো, দেখছো মন্দিরের ভিতরটা ঠিক এরকম ভাবে দেখতে।
ঝাড়বাতি দেখা যাচ্ছে ভিতরে,
ওই যে ঝাড়বাতি দেখা যাচ্ছে, এই ডান মন্দির, বিভিন্ন ঠাকুর এখানে, এখানে আর और एक मंदिर है,
বাহ
ये मंदिर है हनुमान जी का।
লে হ্যাঁ।
जय श्री बद्री महाराज की जय हो।
জয় বদ্রী মহারাজ কি জয়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব,
চল হর হর মহাদেব।
মন্দির দর্শন করে আমরা এবার বাইরের দিকে বেরাবো। আমাদের পিছনে যে লাইনটা দেখা যাচ্ছে ঠিক ওই লাইন ধরে ধরেই আমরা মন্দিরের ঠাকুরের দর্শন করেছি। এবং এটি হচ্ছে যে মন্দিরের পুরো ভেতরের এরিয়াটা। আর দেখতে দেখতে আস্তে আস্তে এখানে স্নোফল শুরু হচ্ছে এবং ওয়েদারটা খারাপ হচ্ছে, তো তাই আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব।
মন্দিরের কাছে এখন আমরা দাঁড়িয়ে আছি।
হর হর মহাদেব।
তো হর হর আর এই হচ্ছে মন্দির, অনেক কষ্টে লাইন দিয়ে দর্শন পেয়ে গেছি। ঠিক এরকম ভিড় ছিল আমাদের বেলাও, ঠিক এরকম ভিড় ছিল, লাইন দিয়ে গেছি। আর এখানে একটা জিনিস খারাপ লাগছে আমাদের, যেটা বলতেই হবে, এত সুন্দর মন্দিরটা এই চারিদিকে বাড়িগুলো দিয়ে এর সৌন্দর্যটা নষ্ট করে দিয়েছে। এত সুন্দর বাড়িটা, এটা খুবই খারাপ লেগেছে।
जो तूने सारा हर लिया तमस मेरा।